আগস্ট মাসের সব কর্মসূচি ঘিরে ব্যাপক নিরাপত্তা নিয়েছে পুলিশ বলে জানান রমনা বিভাগের ডিসি মাসুদ আলম। ডিএমপির মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। বলেন, বিভিন্ন আবাসিক হোটেলে আওয়ামীলীগ নেতাদের বাসা ও বিভিন্ন বস্তিতে অভিযান চালানো হচ্ছে। ভাটার এলাকায় আওয়ামীলীগ কর্মীদের ট্রেনিং নেওয়ার ঘটনায় ভাটারা থানায় এই পর্যন্ত বাইশ জন গ্রেপ্তার করেছে পুলিশ।
অন্য কোনো রকম আমরা কোনো কিছু পাইনি, এটা নিজস্ব স্বার্থে এটা
এ সময় তিনি বলেন, সলিমুল্লাহ মেডিকেলের সামনে সোহাগ হত্যা মামলায় রুমান ব্যাপারী ও আবু হোসেন নামে আরও দুজন গ্রেপ্তার করেছে পুলিশ।
সম্পর্কে খোঁজ নিলে জানা যাবে তারা একেবারে ওই অন্য কোনো রকম আমরা কোনো কিছু পাইনি, এটা নিজস্ব স্বার্থে এটা
এ নিয়ে মোট চোদ্দ জন গ্রেপ্তার করা হলো। এছাড়াও সাবেক এছাড়াও গুলশানে সাবেক এমপির বাসায় চাঁদাবাজির মামলায় অপুকে গ্রেপ্তার করেছে পুলিশ। তার ধানমন্ডির বাসা থেকে চাঁদার টাকায় কেনা একটি মোটরসাইকেল উদ্ধার করেছে।
অন্য কোনো রকম আমরা কোনো কিছু পাইনি, এটা নিজস্ব স্বার্থে এটা প্রত্যেকটা টিম, প্রত্যেকটা থানা, প্রত্যেকটা ইউনিট যেগুলো আছে তারা কাজ করতেছে প্রত্যেকটা জায়গায়। ইভেন যে কিছু বস্তি এলাকা আছে বা যেগুলো যেখানে হয়তো বা এই যে এই ধরনের তৎপরতা চলতে পারে, যেটা নাশকতা, তো এই ধরনের প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা কাজ করছি এবং প্রত্যেকটা চিরুনি অভিযান চলবে, চলতেছে। এই যে আজকেও কিন্তু এটা চলবে, মানে এটা কিন্তু পুরো আগস্ট মাস আমাদের চলবে।